নিরামিষ দিনে রুটি বা ভাতের সাথে পরিবেশন করার জন্য এভাবে আলুর তরকারি বা আলুর দম তৈরি করলে খেতে দারুণ লাগে। আর এই রান্নার জন্য খুব বেশি উপকরণও প্রয়োজন হয় না। শুরুতেই তেলে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশি বড় করে কাটিনি, এরকম ছোট করে টুকরা করলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তিন থেকে চার মিনিটের মতো আলুগুলো ভেজে নিয়েছি। আলু ভাজলে আলুর তরকারির স্বাদটাই একটু অন্যরকম হয়। আবার একেবারে সেদ্ধ আলু দিয়েও তৈরি করলে ভালো লাগে। Grameen Shad Cooking চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলুগুলো ভেজে নিয়েছি আর আলু ভাজার ঘ্রাণও খুব সুন্দর বের হয়েছে। এবার তাতে দিয়ে দিলাম সামান্য জিরা আর অল্প একটু জিরা ধনিয়া শুকনো মরিচ বাটা। গরম মশলা বাটা রেখেছি, একদম শেষে দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে মশলাটা হালকা নেড়ে চেড়ে নিলাম, এতে কষানো হয়ে গেল আর আলুর দমের কালারটাও দারুণ হবে। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর ভেজে রাখা আলুগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। মাঝে মধ্যে রুচি পাল্টানোর জন্য পেঁয়াজ রসুন ছাড়া রান্না খেতে খুবই ভালো লাগে। আর এরকম অল্প একটু বাটা মশলায় আলুর তরকারি বা আলুর দম রুটি পরোটা বা ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগবে। পরিমাণ মতো জল দিয়েছি আর আলুগুলো আগেই সুন্দর করে ভেজে নেওয়া, তাই বেশি জলও লাগবে না। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম, এতে বেশি ঝালও হবে না। প্রয়োজনে পাতে ডলেও খেয়ে নিয়ে যেতে পারে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ জাল দিচ্ছি আর ঝোলটা একটু গাঢ় হলে কয়েকটি আলুর টুকরা অল্প একটু গালিয়ে দিলাম, এতে ঝোলটা একটু মাখা মাখা হবে। অনেক সময় মশলার পরিমাণ কম থাকলে আলুগুলো এরকম গালিয়ে দিলে ঝোলটা সহজে গাঢ় হয় আর খেতেও চমৎকার লাগে। শেষের দিকে লবণটা চেখে দেখে বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম আর তৈরি হয়ে গেল সুস্বাদু আলুর দম বা আলুর তরকারি। অল্প আলু আর অল্প বাটা মশলা দিয়ে এভাবে আলুর তরকারি তৈরি করলে সবারই খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন।